আসসালামু আলাইকুম। যে কোনো ব্র্যান্ডের মোবাইল কিভাবে রিসেট করবেন, অর্থাৎ আপনার মোবাইলটা যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, ওপ্পো, ভিভো, রিয়েলমি, শাওমি, আপনি কিন্তু আমার এই ভিডিওটা দেখলে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি রিসেট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার মোবাইলটা রিসেট করার পর কিন্তু আগে চেয়ে ফাস্ট হবে এবং অনেক স্পিডে কাজ করবে। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই খুব সহজে তাদের মোবাইলটাকে রিসেট করতে পারে।
যে কোনো মোবাইল রিসেট করার জন্য আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে দেখেন অনেকগুলো সিস্টেম থাকবে, তো আপনাকে কোনো কিছুই করতে হবে না। সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ করবেন রিসেট, কারণ এক একটা ফোনের এক এক জায়গায় সিস্টেমটি থাকে, এই জন্য আমি আপনাদেরকে খুব সহজে দেখাই দিতেছি। রিসেট লিখে সার্চ করার পর একটু অপেক্ষা করবেন। ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই আপনাকে কথাগুলো শুনতে হবে। রিসেট লিখে সার্চ করার পর এখানে দেখেন লেখা আছে ইরেজ অল ডাটা বা ফ্যাক্টরি রিসেট, সবার শেষে থাকবে, আপনার উপরেও থাকতে পারে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন ইরেজ অল ডাটার উপর। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে লেখা আছে erase all data factory reset, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার জিমেল, হোয়াটসঅ্যাপ সবকিছু দেখাবে। নিচে দেখা লেখা আছে ইরেজ অল ডাটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখা লেখা আছে re enter your password, enter your device password to continue. Just এখানে আপনার ডিভাইসে যে পাসওয়ার্ডটি দেওয়া আছে বা পিন লকটি দেওয়া আছে, সেই পাসওয়ার্ডটি আপনি এখানে দিবেন। তারপর জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর নিচে দেখেন লেখা আছে ইরেজ অল ডাটা। এখন আপনি ইরেজ অল ডাটাতে ক্লিক করলেই কিন্তু আপনার মোবাইলটা রিসেট হয়ে যাবে। বা রিসেট দেওয়ার আগে অবশ্যই আপনার মোবাইলের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, ফেসবুকে যদি কোনো ইনফরমেশন থাকে, কিংবা আপনার যে পাসওয়ার্ডগুলো আছে, জিমেলের পাসওয়ার্ডগুলো আছে, এগুলো অবশ্যই অন্য একটা ফোনে আপনি রিকভারি করে নেবেন বা আপনার যে গুগল ড্রাইভ আছে গুগল ড্রাইভে রাখবেন, অথবা আপনি যদি পারেন তাহলে পেন ড্রাইভে করে আপনার পেন ড্রাইভে রাখবেন বা ল্যাপটপ কম্পিউটার রাখবেন। দেন আপনি আপনার মোবাইলটাকে রিসেট দিবেন। আশা করি বুঝতে পারছেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।